শেখ হাসিনা সরকারের পতনের পর হত্যা মামলার আসামি হয়ে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে নামেন সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান। নতুন করে শুরু হয় আলোচনা সমালোচনা। তার বিরুদ্ধে উঠেছে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ। রয়েছে কর ফাঁকি, শেয়ার বাজার কারসাজি, সোনা চোরাচালান, নিষিদ্ধ অনলাইন জুয়ার ব্যবসা ও প্রতারণার মাধ্যমে কাকড়া ব্যবসায়ীদের অর্থ আত্মসাতের অভিযোগ। ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব গোপন করে নিষেধাজ্ঞা খাওয়া এই ক্রিকেটারের বিরুদ্ধে রয়েছে নির্বাচনী হলফনামায় সম্পদের তথ্য গোপনের অভিযোগও।
Bangladesh ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান বিশ্বসেরা এই অলরাউন্ডার সব ক্ষেত্রেই দ্যুতি ছড়িয়েছেন। বিতর্কিত নানা কর্মকাণ্ডে বারবার হয়েছেন সমালোচিত। ক্রিকেট জীবন ছাড়িয়ে গত নির্বাচনে আওয়ামী লীগের টিকেটে হয়েছেন সংসদ সদস্য, যা অবাক করেছিল দেশবাসীকে। ব্যবসার দিকেও সবসময় নজর ছিল দেশসেরা ক্রিকেটার সাকিব আল হাসানের। বিভিন্ন জনের সাথে অংশীদারি ব্যবসা ও কাকড়ার খামার বেশ পুরনো। এসব ব্যবসা করতে গিয়ে টাকা আত্মসাৎ করার খবরও এসেছে গণমাধ্যমে। তবে আওয়ামী লীগ সরকার পতনের পর সাকিবের বিরুদ্ধে নানা ধরনের আর্থিক অনিয়মের অভিযোগ জমা পড়ছে বিভিন্ন সংস্থায়। দুর্নীতি দমন কমিশনে জমা পড়া অভিযোগে উঠে এসেছে সাকিব আল হাসানের শেয়ার কারসাজির বিষয়টি। অভিযোগ রয়েছে, পুঁজিবাজারে তালিকাভুক্ত ছয়টি প্রতিষ্ঠানের শেয়ার কারসাজিতে জড়িত ছিলেন তিনি, যেগুলোতে একশো চার কোটি টাকা বিনিয়োগ করেছিলেন সাকিব। অভিযোগ রয়েছে, জুয়া কিংবা অনলাইন জুয়া নিষিদ্ধ হওয়া সত্ত্বেও সাকিব বেট উইনার নামের অনলাইন জুয়ার প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে চুক্তিবদ্ধ হওয়ার ঘোষণা দেন। বেট উইনার প্রতিষ্ঠানের মাধ্যমে ক্যাসিনো জুয়া প্রমোট করে অর্জিত অর্থ বিদেশে পাচার করেছেন। সোনা আমদানি ও বিক্রির সাথে জড়িত দুটি প্রতিষ্ঠানের অংশীদার সাকিব আল হাসান।
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপায়।
তাদের বিরুদ্ধে শুল্ক ও রাজস্ব ফাঁকি দেওয়ার অভিযোগ রয়েছে। সাতক্ষীরা উপজেলার শ্যামনগরের দাতিনাখালী এলাকায় সাকিবের এগ্রো ফার্ম নিজেই একটি উপাখ্যান। আটচল্লিশ বিঘা জমি লিজ নিয়ে গড়ে তোলা এই খামারে কাঁকড়া সরবরাহ করে টাকা না পাওয়ার অভিযোগ করেছেন ব্যবসায়ীরা। এর আগে খামারটি বন্ধ হয়ে গেলে চুক্তি অনুযায়ী টাকা না পাওয়ার অভিযোগে মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করেন জমির মালিকরা। ক্রিকেট ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব গোপন করা দুই বছরের জন্য আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এখন নির্বাচনী হলফনামায় ব্যবসা ও সম্পদের তথ্য এবং আয়ের উৎস গোপন করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বলা হচ্ছে, সাকিবের বিরুদ্ধে এসব অভিযোগ পুরনো হলেও বিগত সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় এগুলি নিয়ে তদন্ত করেনি কোনো সংস্থা। Daud Khan, D B C news, Dhaka.